সঞ্জু ভাই, আজকে নাকি মাত্র ৭,৫০০ টাকায় সোফা দিচ্ছেন,
হ্যাঁ ভাই, ঠিকই বলছেন, মাত্র ৭,৫০০ টাকায় চিটাগাং সেগুন কাঠের সোফা দেবো ইনশাল্লাহ।
তাও আবার চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ, 100% চিটাগাং সেগুন কাঠ। দেখতে পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর একটি সোফা, যেটারে আমরা নাম দিয়েছি গ্রামীণ মডেল সোফা। হ্যাঁ, খুবই চমৎকার মডেল, একটা ওয়ান সিট, পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে একটা টু সিট, আর এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা টু সিট। মূলত এটা ৫ সিটের একটি সেট। তো এই ৫ সিটের আমাদের যেটা দাম সেটা মাত্র ৩৭,৫০০ টাকা। আর ৭,৫০০ টাকা আমি যে সোফাটির কথা বলছিলাম সেটা হলো আমার সামনেই দেখানো আছে। দেখেন, শুধু একটা ওয়ান সিট সোফার দাম ফোম কভার সহ মাত্র ৭,৫০০ টাকা। যে কোনো জায়গা থেকে, দেশ ও দেশের বাইরে থেকে ঘরে বসে অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে এই সুন্দর মডেলের চিটাগাং সেগুন কাঠের সোফা সেটটি সংগ্রহ করতে পারেন। তো পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরো অনেক ইউনিক মডেলের, যেগুলো আধুনিক ডিজাইনের, পিতলের কারুকাজ করা, ইটালিয়ান ব্র্যান্ডের লেখার করা, দেখতে পাচ্ছেন চমৎকার আরো অনেক কালেকশন আছে। এটা হলো আরেকটি মডেল, যেটাকে আমরা পিস্তল না দেয়া মডেল সোফা বলে থাকি। এটা কিন্তু ৫ সিটের সোফা সেট। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এর সাথে কিন্তু ফোম কভার গুলো দেখছেন খুবই লাক্সারিয়াস, কাপড়গুলো খুবই দামি, এবং এর যে কালার, যে ইটালিয়ান ব্র্যান্ডের যে লেখার, তার উপরে কিন্তু পিতলের কাজ করে দেওয়াতে কিন্তু সোফাগুলোর লুকটা কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে। তো এটাও মূলত ৫ সিটের একটি সেট, দুইটা 2 সিট, একটা 1 সিট, আরেকটি 2 সিট। তো মোট এটা হলো ৫ সিট। পাশাপাশি সামনে যে টি টেবিলটা দেখছেন, এটা কিন্তু ম্যাচিং একটা টি টেবিল, এটা সোফার সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে। এটার দাম পড়বে মাত্র ৫৫,০০০ টাকা।
এর পাশাপাশি ভাই আরো কি থাকতেছে?
হ্যাঁ, পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চিটাগাং সেগুন কাঠের সব ধরনের ফার্নিচার পাওয়া যায়। আমাদের ওয়ালের যে সাইড এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু বেডরুম সেট, আলমারি, খাট, হ্যাঁ, ড্রেসিং টেবিল, যারা সিঙ্গেল খাট, আলমারি, ড্রেসিং টেবিল, এভরিথিং, যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া আমাকে যোগাযোগ করে আপনাদের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। আসলে একটা ভিডিওতে সব ধরনের প্রোডাক্ট দেখানো যায় না, আজকের ভিডিওতে শুধু আমি সোফাগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আরো একটি মডেলের সোফা সেট আছে, যেটার নাম দিয়েছে আমরা ডাবল হাতা। তার কারণ হলো দেখেন এটা হাতার উপর হাতা, যার কারণে আমরা নাম দিয়েছি ডাবল হাতা। আর এটার যে কাজটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ শাড়ি কাঠের মধ্যে তৈরি করা। দেখেন উপরে, ভিতরে, নিচে সব স্থানে কিন্তু কাঠ। আর এগুলো কিন্তু আগলা ফোমের সোফা বলা থাকে। আপনারা চাইলে কিন্তু বাসায় এই ফোমগুলো ময়লা হলে দেখেন এখানে জিপার লাগানো আছে, এভাবে খুলে কিন্তু আপনারা এই কাভারগুলো ওয়াশ করতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স ভাই, যারা এই সোফা সেটটি পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নামে যোগাযোগ করে আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার টাকা অগ্রিম দেওয়া লাগবে না ইনশাল্লাহ। আপনি শুধু জাস্ট অর্ডারটা কনফার্ম করলে আপনার পছন্দের প্রোডাক্টটি চলে যাবে। তো এটাও ৫ সিটের একটি সোফা সেট, কফি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে, ফোম কভার ফ্রি, দাম পড়বে মাত্র ৫৫,০০০ টাকা।
মাত্র ৫৫,০০০ টাকা হলে কিন্তু চমৎকার মডেলের এই সোফা সেটটা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। ভাই, এর পাশাপাশি কি থাকতেছে?
এর পাশাপাশি থাকছে এই সাইডে গিয়ে একটু দেখান, যেটা দেখলে হয়তো ভালো লাগবে। তো এটা হলো আমাদের তুর্কি মডেলের সোফা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে ইরানি মডেল, সরি এটা হলো আমাদের ইরানি মডেল সোফা সেট।
একদম নতুন আপডেট একটি মডেল। আর উপরে যে ঘাড়িতে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পিতলের ডিজাইনটি করে দেওয়া আছে, সম্পূর্ণ 1.5 ইঞ্চি কাঠের উপরে কিন্তু রাউন্ড শেপ করে এই ঘাড়িটি তৈরি করা। আর পিছে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম রোলার আকৃতির, যেগুলো কিন্তু খুবই সুন্দর। আর কালার করতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। এটা মূলত 5 সিটের একটি সোফা সেট। তো এটাও নিতে হলে আমাদের স্ক্রিনে দামে যোগাযোগ করতে হবে। আর এটার প্রাইস মূল্য মাত্র 55,000 টাকা।
এর পাশাপাশি কি থাকতেছে
হ্যাঁ, এর পাশাপাশি আরেকটি যেটা তুর্কি মডেল বলে থাকি, দেখেন আমাদের একটা ইরানি মডেল এবং একটা তুর্কি মডেল। হ্যাঁ, এটাও কিন্তু 5 সিটের উপর তৈরি করা। আর এটার যে পায়াটা দেখেন কত সুন্দর রিং, একটা আস্ত গাছ থেকে রিং আদলে কিন্তু তৈরি করে দেওয়া আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ শাড়ি এবং খুবই গর্জিয়াস এবং 100% চিটাগাং সেগুন কাঠ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 12 বছরের রিপ্লেসমেন্ট গুণ প্রকার জন্য গ্যারান্টি থাকবে। এ দেখেন এই ফোম কাভারটা কিন্তু অনেক দামি একটি কাপড়, যেটা আপনার আসলে হাতে দিলে অথবা বাসায় গেলে বুঝতে পারবেন। হয়তো আমার এখানে ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, যারা একটু স্ট্যান্ডার্ড কালারের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এই কাভারটি। তো এটাও 5 সিটের একটি সোফা সেট, সাথে একটি সম্পূর্ণ কফি টেবিল ফ্রি থাকবে। আমাদের ডিসকাউন্ট দিয়ে এই সেটটির দাম পড়বে মাত্র 55,000 টাকা। সোফার আইটেমগুলো আমরা মূলত একই রেঞ্জের মধ্যে রাখি, যার কারণে অনেকে ডিজাইনের মধ্যে দামেরও পার্থক্য থাকে, কিন্তু আমরা সব ডিসকাউন্ট করে একটা রেবেল যেটা দাম সেই দামে নিয়ে আসছি। তো আমার পিছে কিন্তু চমৎকার মডেলে কিন্তু আরো একটি ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ভাই, যারা কিনা বাসার মধ্যে সম্পূর্ণ গ্লাসের একটি শোকেস খুঁজতেছেন আপনার ডিনার সেট গুলো সাজিয়ে রাখার জন্য, আপনারা চাইলে এই প্রোডাক্ট কিন্তু সংগ্রহ করতে পারেন 6 ফিট বাই 6 ফিটের। এবং এই সাইডে একটা যারা সুন্দর একটি সিঙ্গেল একটা কম দামের মধ্যে ড্রেসিং টেবিল যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। অবশ্যই নিতে হলে আমাদের স্ক্রিনে যোগাযোগ করতে হবে। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো WhatsApp এ নক করলে কিন্তু আপনার দাম এবং বিস্তারিত সম্পর্ক জানতে পারবেন। তো পাশাপাশি
ভাই? আপনাদের শোরুমে আসার লোকেশনটা যদি বলে দিতেন।
হ্যাঁ, আমাদের শোরুমের আসার লোকেশন হলো, এটা হলো রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক রাজবাড়ী। এবং আমাদের যেটা মেন ফ্যাক্টরি ঢাকা, আসলে রাজবাড়িতে প্রোডাক্টগুলো আমরা তৈরি করি না, আমরা প্রোডাক্টগুলো তৈরি করি ঢাকাতে। আর আমাদের ঢাকার ফ্যাক্টরি ঠিকানা হলো ঢাকা মিরপুর 10, কাজীপাড়া, বাইশবাড়ি পানির পাম্প সংলগ্ন। আপনারা কিন্তু বাইশবাড়ি পানির পাম্পের পাশে এসেই আমাদের ফোন করলে কিন্তু আপনাদের রিসিভ করে নেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর মডেলের সোফা সেট, এটা কিন্তু ডাবল হাতার মধ্যে তৈরি করা। আর এটার উপরে যেটা হলো সেটা কিন্তু সম্পূর্ণ পিতলের কাজ করে। দেখেন এটার যে পিতলের কাজগুলো কি সুন্দর চিকচিক করতেছে, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে মোড়ানো। এবং নিচে যে হাইসাগুলো আছে এখানেও কিন্তু আমরা পিতলের কাজগুলো করে দিয়েছি। অবশ্যই যখন আপনারা বাসায় যাবেন দেখবেন মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। তো এই ফোম কভারটা কিন্তু মাশাআল্লাহ অনেক কালারফুল, দেখতে অনেক হেভি লাগে। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কাপড় কাস্টমাইজ করে ফোমগুলো নিতে পারেন।
ভাই এই সোফা সেটটার প্রাইস রাখছেন কত?
হ্যাঁ, এটা 5 সিটের একটি সোফা সেট, কফি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে, ফোম কভার ফ্রি, মাত্র 55,000 টাকা ভাই।
মাত্র 55,000 টাকা হলে কিন্তু Risan Furniture And Door থেকে চিটাগাং সেগুন কাঠের কিন্তু এই সোফা সেটটা নিতে পারেন। ভাই এর পাশাপাশি কি থাকতেছে?
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি যাদের কর্নার সোফা পছন্দ করেন, যারা একটু কর্নারের মধ্যে সোফা চাচ্ছেন তাদের জন্য মূলত এই সোফা সেটটি দেখতে পাচ্ছেন 5 সিটের একটি কর্নার সেট। হ্যাঁ, এটা হলো আপনার 2 সিট, 1 সিট এবং 2 সিট, সাথে একটা ম্যাগাজিন এবং কর্নার সম্পূর্ণ ফ্রি থাকবে। সাথে কিন্তু কফি টেবিল সম্পূর্ণ ফ্রি। কফি টেবিল সহ এই সোফা সেটটির দাম রাখবো মাত্র 55,000 টাকা।
চমৎকার মডেলের কিন্তু একটা সোফা দেখতে পাচ্ছেন। এই সোফার যে ফোম রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ 5 ইঞ্চি রয়েছে। তো যারা চিটাগাং সেগুন কাঠের মধ্যে কর্নার সোফা নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, পাশাপাশি আমাদের আরেকটি ইউনিক মডেলের একটি হংকং মডেলের সোফা সেট, যেটাও কিন্তু 5 সিটের মধ্যে করা। আর কাপড়টা আমাদের প্রত্যেকটা ফ্যাব্রিক্স কিন্তু হেভি কাপড়। আপনারা আসলে নিজে চোখে দেখে শুনে অবশ্য প্রোডাক্টটা যখন আপনারা দূরে বসে অর্ডার করবেন, বিশেষ করে আমাদের ভিডিওগুলো প্রবাসী ভাইদের জন্য যারা দূরে আছেন, আপনাদের বলি, আপনাদের প্রোডাক্টগুলো যখন দেখবেন বাসায় যাবে, আপনার যারা রিলেটিভ বা আত্মীয় স্বজন, বাবা মা, চাচা, ভাই, ব্রাদার যারা আছে, সবাইকে বলবেন প্রোডাক্টগুলো ভালো করে চেক করে রিসিভ করে। যদি প্রোডাক্টে কোনো ত্রুটি থাকে, প্রোডাক্টে কোনো অপছন্দ হয়ে থাকে, আমাদের কথা কাজে মিল যদি না পান, সম্পূর্ণ গাড়িতেই কিন্তু আপনার প্রোডাক্টগুলো রিটার্ন করতে পারবে।
ভাই আপনারা কি ক্যাশ অন ডেলিভারিতে furniture delivery করেন?
হ্যাঁ, সম্পূর্ণ cash on ডেলিভারি, একটা টাকা অগ্রিম দিতে হবে না। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে প্রোডাক্ট চলে যাবে কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই। হ্যাঁ, এটাও কিন্তু 5 সিট একটি সোফা সেট, এটার দাম পড়বে মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা হলে কিন্তু চমৎকার মডেলের এই হংকং মডেলের সোফা সেটটা নিতে পারেন। এর পাশাপাশি কি থাকতেছে?
হ্যাঁ, এর পাশাপাশি যারা কিনা ভাবছেন যে আসলে বাসার মধ্যে সোফার নিচে ময়লা যাবে, এ একটা যন্ত্রণা, তাদের জন্য আর কোনো যন্ত্রণা বা টেনশন নেই। দেখতে পাচ্ছেন আমরা বক্স মডেলের বেলি মডেলের একটি সোফা সেট নিয়ে আসছি, যেটা চারো সাইডে বক্স করে দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনার ফ্লোরের ময়লাগুলো সোফার নিচে যাবে না। তো খুব সহজেই আপনি কিন্তু কমফোর্টেবল ভাবে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। এটা 5 সিটের উপর তৈরি করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এক কালার মধ্যে তৈরি করে দেওয়া আছে। এটার দাম পড়বে মাত্র, আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে 60,000 টাকা, তো ডিসকাউন্ট দিয়ে প্রত্যেকটা প্রোডাক্টে আমরা সুপার অফার মাত্র 55,000 টাকা। এই অফারে আপনারা প্রোডাক্টগুলো পছন্দ করে নিতে পারেন। অথবা সোফার পাশাপাশি যারা কিনা ডাইনিং যাচ্ছেন, ওয়াল শোকেস চাচ্ছেন, ওয়ার্ডরোব চাচ্ছেন, তো এভরিথিং সবগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। পাশাপাশি যারা একটি ডিমান্ড সোফা খোঁজেন, বাসার মধ্যে একটু একটি স্পেস আছে, 3 সিটের 3 জনে বসতে পারবে এবং একটা সোফা স্বল্প জায়গায়, তারা কিন্তু ডিমান্ড সোফাগুলো পছন্দ করতে পারেন, যেটা দাম পড়বে মাত্র 28,000 টাকা। এই সোফা সেটটি নিলে মাত্র 28,000। যাদের কর্নার গ্যাপ স্পেস আছে, কর্নার শোকেসটাও দেখতে পারেন, এটার দাম পড়বে মাত্র 26,000 টাকা। ভিক্টোরিয়া শেপে, ভিক্টোরিয়া কাটিং এ মাত্র 28,000 টাকায় ড্রেসিং টেবিল। ভাই দেখেন, মাত্র 28,000 টাকায় ড্রেসিং টেবিল, একটা অসাধারণ চিটাগাং সেগুন কাঠের।
তো ভাই এর পাশাপাশি কি থাকতেছে?
এর পাশাপাশি আমি একটু দেখে, একটা ভিডিওটা লং হয়ে যাচ্ছে দেখতে, আমি একটু জাস্ট শুধু দেখাবো ঘুরে, আপনারা পছন্দ করেন। ডাইনিং আছে, ওয়াল ক্যাবিনেট আছে, গর্জিয়াস সকল প্রোডাক্ট আছে আপনার, অথবা আপনার যেটা বাসার জন্য প্রয়োজন সেটা আর চাহিদা বলার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নামে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে এবং রেডিমেড যেগুলো রেডি আছে এগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ও কৃতজ্ঞতা শুভেচ্ছা জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।